কথা বলবো, আমি ছাড়বো না। আমি বাঙালি হার মানবে না, খাড়া হয়ে তল চলে যাবে, চিত হয়ে ভাসবে না। ও সঙ্গে সঙ্গে বলতেছে স্যার, মানে আরেকবার বলুন। ইংরেজ বলছে what is this? ও বলতেছে this is কাঁঠাল। মানে ও তো ওই পর্যন্ত পড়েছে, মিশিয়ে বলছে। ইংরেজ প্রশ্ন করছে what is কাঁঠাল? উত্তর দিচ্ছে স্যার this is খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা, একটু বিচা, ভেতরে আটা, বাট ভেরি সুইট। মানে ওই পর্যন্ত জানে আর কি। ইংরেজ বলছে how much for this, কত দাম? তো বুঝে নিয়েছে দাম, বলছে স্যার অনলি 10 টাকা কিলো। ইংরেজ বলছে গিভ মি ওয়ান পিস, দিয়ে দাও। দোকানদারকে মালের দায়িত্ব দিলে সব থেকে বড়টা ঘাড়ে তুলে দেবে। 40 কেজি মালটা তুলে দিয়েছে ঘাড়ে। ওর কাঁধ তো বেঁকে যাচ্ছে, ও তুলে নিয়ে চলে যাচ্ছে বাড়ি। তুই পোড়া মো জেনে যা কিরকম চলতে হয়। হোটেলে নিয়ে গিয়ে ভাড়া দিয়ে দিয়েছে খাবে বলে, হাতে আটা ভরে গেছে, হাত একবারে সাদা হয়ে যাচ্ছে, চিটে যাচ্ছে, জলে গিয়ে ধুচ্ছে ছাড়েনি। কাঁটালের আটা। ওর মাথায় আমার থেকে বড় চুল ছিল, বুঝলে? ও দেখলো মুছে নিলে কেমন হতো। আমি বাঁকুড়ায় কীর্তন করতে গিয়েছি, আসর থেকে নামার পরে 30-40 জন মায়েরা দাঁড়িয়ে আছে, মা বোনরা সব। কিছু বলবে নাকি? আমি তো আঁচলে পয়সা করে দেবে হয়তো। বলে বাবু পয়সা দিবনি। তা দাঁড়িয়ে আছে, পয়সা নেবে? বলে না তাও নিবনি। দাঁড়িয়ে আছো কেন? তোমার একটা প্রশ্ন করবো। বলে প্রশ্ন করুন, জানলে বলবো, না হলে না বলি দেবো। বলে আপনার চুলটা একটু টেনে দেখবো। শালা এ কি প্রশ্ন, জীবনে অনেক প্রশ্ন শুনেছি, এইরকম প্রশ্ন তো শুনিনি। আরে চুল টানবেন কি জন্য? বলে না একটু দেখবো আসল না দু নম্বর। বললাম না না মা, আমি কোথাও নকল নাই, টোটালটাই আসল। আপনি ঠিক আছেন, চুলটা দেখবো। তোমাদের কেন মনে হচ্ছে দু নম্বর? বলে আমাদের গ্রামে অনেক মেয়েরা আছে ফলস চুল পরে, ফলস চুল। তোমার ফলস নয় তো? আমি দেখলাম যাওয়ার আর জায়গা নেই, মাথাটা বাড়ি দেখো।
এরকম একটু দেখলে তো বোঝা যায়, তিন চারজন মিলে এরকম করে দেখতেছি। আমি বলি চুল দেখতে বলছি, ছিঁড়তে বলিনি। কিছুটা বাঁচিয়ে রাখো, পরে আসলে যাবো তো, নাহলে চিনতে পারবেন বলে এ শিল্পীকে বুকিং করে নি, পয়সা দিয়ে নি। বলে না চুলটা আপনার ঠিক আছে। উরি বাবরে, গোড়া ব্যথা করে দিল। আসরে প্রণাম করে নিয়েছি, জীবনে যাবো না, টাকা দিলেও যাবো না। হ্যাঁ, ও মাথা তো চিটে গেছে, চিরুনি চলেনি। সেলুন দোকানে গিয়ে বলছে কিছু হবে? দোকানদার চৈতন্য মহাপ্রভুর ছবি এনেছে, বলে আপনার চুলে এই কাটিং ছাড়া কোনো কাটিং চলবে না, মানে কাঁচি চলবে নি, খুঁট চলবে। হ্যাঁ, যে ছেলেগুলো মাঝখানে চুল রেখে তিন রকম রং করে মোটর সাইকেল নিয়ে চলে যায়, মেয়েদের আলোচনা শুনবেন, শুধু আমার প্রাণটা নিয়ে চলে যায়। লাল চুল, কানে দুল, একদম ভেরি বিউটিফুল। মেয়েরা মাথা ঘুরে যাচ্ছে, বলে এই না হলে ছেলে, আহা আহা, তাকি দেখ তাকি দেখ, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। ও চলে যাচ্ছে, দেখ হরিণ চলে গেল, হরিণ চলে গেল রে, হরিণ চলে গেল। যাক, ওকে ন্যাড়া করে দিয়েছে, একটা ছোট শিখাও দিয়েছে। ও হেঁটে যাচ্ছে, ঠিক ওই সময় কোলাঘাটের দিক থেকে ছেলে একটা আসছে, ও ন্যাড়া হয়েছে। ওকে ইংরেজটা ডেকে বলছে, তুইও কি আমার মতো কাঁঠাল খেয়েছিস? ও বলে মরণ, আমি কাঁঠাল খাবো কি জন্য, ন্যাড়া হয়েছিস? বলে আমার মা মরে গেছে, আজকে মায়ের শ্রাদ্ধ, ওই জন্য চুল ফেলে দিয়েছি। ইংরেজিটা বলছে, ও তাহলে মা মরে গেলে কাঁঠাল খেতে হয়, তুই আগে এটাও বলবি, নাহলে বুঝবো কি করে? তাহলে মা মরে যাওয়ার পরেই খাবো, থাক। মনে রাখবেন, ঊর্ধ্ব যদি ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তালইয়া খেলা করে দেবপদ্ম জনি। শ্রীরাধিকা হয় তার প্রেমের মহাজন, সেই মানুষের বাড়ে ওজন, তাকে বলে মহাজন। এমনি এমনি না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, জগন্নাথ দেব মাধুদাসকে বলছে বুদ্ধি করি আয়, আমি নিচে বসবো, আমার কাঁধে পা দিয়ে তুই দাঁড়াবি, আমি দাঁড়াবো। এক হাতে ধরবি কাঁঠাল গাছের ডাল, আরেক হাতে ধরবি পাকা কাঁঠাল, ছিঁড়ে আনবি, দুজনে খাবো। মাধুদাস জগন্নাথ দেবের কাঁধে পা দিয়ে গাছের ডালে এসে ভক্তের চরণ ধুলিতে ভগবানের অঙ্গ ভরে গেল, ভরে গেল। প্রেমানন্দ সবাই মিলে হরি হরি বল, হরি হরি বল। ব্যাস, জগন্নাথ দিয়ে দেখছে আমার কাজ হয়ে গেছে, চরণধুলি নিয়ে নিয়েছে। ভক্ত মোরে খাওয়াইলে তবে আমি খাই, ভক্ত মোরে না দিলে মই উপবাসে যাই। ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্ত ভালোবেসে আমায় ডাকে বাঞ্ছা কল্পতরু। গাছের ডালটা ধরিয়ে দিয়ে পায়ের তলা থেকে ভগবান সরে গিয়ে মন্দিরের ঠাকুর মন্দিরে বসে পড়েছে। ও খুঁজছে, বন্ধু কোথায়? গাছে তুলে দিয়ে মই কেড়ে নিল, সোজা মন্দিরে পালিয়েছে। এইবারে ও চিন্তা করছে কাঁঠাল ছাড়বো না হাত ছাড়বো। যদি কাঁঠাল ছেড়ে দেয় ধপ করে শব্দ হবে, তারা বাগান পাহারা দিচ্ছিল, দু চার ঘা দেবে, খেয়ে নেওয়া যাবে। যদি হাত ছেড়ে দেয় নিচে পড়ে যাবো, কোমর ভেঙে যাবে, ওরা এসে ভাঙা হাড়ে আবার ভাঙবে, অত সহ্য করতে পারবো না। কাঁঠাল ছেড়ে দিয়েছে, আর যেই কাঁঠাল ছেড়ে দিয়েছে সঙ্গে সঙ্গে ধপ করছো, এ তো সেই বাবাজি রে, সকালে করছিল হরি হরি, তারপরে করলো থালা চুরি, এখন বেটা নেমে আয়, নেমে আয়। ওকে নামিয়ে পিঠ মোড়া করে বেঁধে রানীমার কাছে নিয়ে গেছে। ইন্দ্রদ্যুম্ন রাজার রানী গুন্ডিচা প্রশ্ন করছে, মাধু এইটুকু বয়স থেকে চুরি করতে নেই বাবা, ঠাকুর পাপ দেয়। বেশি কথা বলবেন নি, চোরের মায়ের বড় গলা, চুরি করে খায় দুধ কলা। নিজের ঘরে চোর পুষে রেখে পরের বাড়ির ছেলেকে চোর বলতে লজ্জা করেনি আপনার? রানীমা বলে আমার ঘরে আবার চোরকে? আপনার মন্দিরে জগন্নাথ নিজে চোর। পান্ডারা ছুটে গিয়ে বলছে রানীমা ওকে ছাড়ি করো, মারি পগরে পুঁতি দিব, মানে মেরে পাকে পুঁতিয়ে দেবো। মাধুদাস বলেছে পাকে পোতো আর বালিতেই পড়লো, চুরি আমি করিনি। আয় চলে আয়, প্রমাণ করবি আয়। জগন্নাথের সামনে গিয়ে মাধুদাস বলছে বন্ধু বলে দাও আমি চুরি করিনি। বললে কি হবে? বন্ধু নড়েও না চড়েও না,
নড়ে না চড়ে না,
নড়েও না চড়েও না,
নড়ে না চড়ে না,
কোনো কথা বলে না,
নড়ে না চড়ে না,
কোনো কথা বলে না,
নড়ে না চড়ে না।
চলো বন্ধু বলে দাও, বলে দাও। হাতও নাই আর পাও নাই, ছোট জগন্নাথ চুরি করে কি করে? মাধুদাস এই আঙুলটা বাড়িয়ে দিয়েছে, এখনো স্বীকার যদি না করো এক্ষুনি তোমার সঙ্গে আড়ি হয়ে যাবে আমার, আর বন্ধুত্ব থাকবে না। আগেকার দিনে নিয়ম ছিল এই আঙুলটা এরকম করে ধরলে বন্ধু হতো, এরকম করে ধরলে আড়ি হতো। এখন কোন আঙুলে বন্ধু হয়?
এই যে ফেসবুকের লাইভ বন্ধু, একজনের বাপ মরে গেছে, ফেসবুকে ছবি দিয়েছে, একজন লাইক করেছে, মানে তোর বাপ মরে যাওয়া পছন্দ হয়েছে আমার, আরো আগে মরলে ভালো হইতো। দেরি করে মরলো কি জানি কি জানি। মানুষ এত এত উদ্ভ্রান্ত, মানুষ মরা পড়াতে গিয়ে পর্যন্ত মদ খায়। ইস, ছি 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 ছি, বলে মদ না খেলে হবে না ভালো ছেলে, খাও মদ খাও। এনে দিয়েছে এইভাবে। জগন্নাথ দেব দেখলো সামান্য কাঁঠালের জন্য ভক্তের সঙ্গে আমার সম্পর্ক চলে যাবে, কি করলো জানেন? অমনি ইশারা করে দেখাইয়ে দিল,
ইশারা করে দেখায় দিল,
উড়নি খানি ছিঁড়ে রয়েছে উলুধ্বনি,
ইশারা করে দেখায় দিল,
উড়নি খানি ছিঁড়ে রয়েছে বলি পাখির ওই কথা।
রয়েছে পাখির ওই কাটা তারে, উড়নি খানি ছিঁড়ে রয়েছে। ইশারা করে দেখায় দিল, ইশারা করে দেখায় দিল।
কমিটি ভাইরা কোথায়? দেখো কালকে নাকি দুটো পর্যন্ত গান হয়েছে, 2:20, এই শেষ করে বাড়ি যাবো। 2:20 হয়ে গেছে রে, আমি তো হয়ে গেছি বুড়ি। যা যেই দেখিয়ে দিয়েছে অমনি সঙ্গে সঙ্গে মধুরাজ বলে উঠলো, জগন্নাথ ওই দেখো রানিমা, তোমার ছেলে তোমার সিগন্যাল দিয়ে দিয়েছে। আর তোমার ক্যামেরাম্যানকে বলি বাড়িতে বসে বাড়ি চলে যা না, যে রাত থেকে ঘুমবি যা, খেয়ে যা, ঘুম কমায় করে এসছে। হ্যাঁ ওরা শুনবেনি, না বললেও শুনবেনি। হ্যাঁ পাগলের পাল্লায় পড়েছিস তোরা, পাগল হয়ে যাবি সব, ঘুরতে ঘুরতে সব। আমিও পাগল, তোরা পাগল হয়ে যাবি সব। হ্যাঁ তবে একটা কথা বলবো, যারা ইউটিউব চ্যানেল নিয়ে এসেছ তুলসীর মালা পড়বে, তারপর কে পড়বে? আর চ্যানেলের নাম বদলাবে, ডিজিটাল সাউন্ড এসব বাদ দাও, ভগবানের নাম দাও, ভক্ত কীর্তন, আনন্দ কীর্তন এসব নাম দেবে। হ্যাঁ এই বুঝি নাম বাদ দেবে সব, ডিজে সাউন্ড এসব বাদ দাও, এসব বাদ দাও, এসব বাদ দাও, পাপাই রপাই চুম্পা ঝুম্পা আবির এসব বাদ দাও, সব বাদ দাও, টম রম ডম টম সব বাদ দাও, সব। কুত্তার নাম মানুষের টম, কুত্তার নাম টম, হ্যাঁ মালিকের ছেলের নাম টম। কাকে যে কে ডাকছে বুড়া মুশকিল, কুত্তা না মানুষ কি বুঝতে পারবেন না, দুজনকে টম বলে দিত, টম। যাক চল যান, নাম যত ছোট হবে তো মঙ্গল হয়। XYZ ছোট নাম, এ বাস।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আর কথা, আমার গুরুদেব কদিন আগে ওষুধ আনতে গেছিল, যাকে ওষুধ আনতে পাঠিয়েছে ওষুধের নামটা বলে যায়নি। সে ফোন করে ওনাকে বলছে নামটা বলুন, কি ওষুধ নেবো? ওষুধের ডিবা দেখে পড়ছে, দোকানে বল BYBO 1 litre. সে বেটা বিপদে পড়ে গেছে, বলে কি বলতিছে, BYBO 1 litre. কি আর করবো, হবে নি, বয়স্ক লোক দিতে হবে নি আর। যা রানীমা ছুটে গিয়ে সেই ছেঁড়া উড়নির টুকরো এনে মিলিয়ে দেখছে জগন্নাথের উড়নির টুকরো। জগন্নাথ, তোমার যদি কাঁঠাল খাওয়ার দরকার ছিল তুমি তো আমায় বলতে পারতে, চুরি করতে গেলে কেন? জগন্নাথ দেব দৈববাণী করল, তোমার কাছে কাঁঠাল চাইলে তুমি আমায় দিতে,
আমায় দিতে,
কিন্তু ভক্তের সঙ্গে চুরি করার কি যে আনন্দ, আমি কি সেই আনন্দ পেতাম?
সেই আনন্দ পেতাম।
আজ হতে জগতে নাম নিলাম কাঁঠাল চোরা জগন্নাথ,
কাঁঠাল চোরা জগন্নাথ,
আমি কাঁঠাল চোরা জগন্নাথ,
কাঁঠাল চোরা জগন্নাথ,
আমি কাঁঠাল চোরা জগন্নাথ,
আমি কাঁঠাল চোরা জগন্নাথ।
যদি আজও পর্যন্ত আপনারা এই যে গরম পড়ে গেছে, কাঁঠালের সময় এসে গেছে, পুরী ধামে যান, দেখবেন প্রত্যেকদিন বিকেলবেলা করে থালা ভর্তি করে জগন্নাথ দেবকে কাঁঠাল দিয়ে ভোগ দেওয়া হয়। যে ভোগটার নাম মাধু ভোগ, তার নামেই ভোগটা লাগে। আজ থেকে 10 বছর আগে শুনেছিলাম এক কোয়া কাঁঠালের দাম 5000 টাকা। আগের দিন গিয়ে প্রসাদের নাম লিখিয়ে তাও পাওয়া যায় না, তাও ওয়েটিংয়ে থাকতে হয়। এমনই প্রসাদের মহিমা। হ্যাঁ, একটু করে মাটুদাসের বয়স হলো, বুড়ো হয়ে গেছে, আস্তে আস্তে করে জীবনের শেষ প্রাণবায়ুটা বেরিয়ে যেতে চাইছে। জগন্নাথের কোলে মাথাটা দিয়েছে, বন্ধু আমি চলে যাব, আমার সময় হয়ে গেছে, আমায় কথা দে, আমার দেহটা তুই নিজে হাতে সমাধিস্থ দিবি, মানুষের দরজায় ঘুরে ভিক্ষা করবি, শ্রাদ্ধ করবি, পিণ্ডদান করবি। হ্যাঁ, তবে আমি একটা কথা তোকে বলে যাই। কি কথা? যাওয়ার বেলায় একটি কথা শুধুই বলে যাই, জনম জনম এই হরি নাম আমি যেন গাই। উলুধ্বনি।
যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যায়, জনম জনম
যার বেলায় একটি কথা শুধু বলে যাই, জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
যার বেলা একটি কথা শুধুই বলে জনম এই হরিনাম আমি যেন
আমি চলে যাই শুধুই বলে যাই,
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 জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
আমি যেন
যার বেলা একটি কথা শুধু বলে যাই, জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
একটি কথা শুধুই বলে জনম জনম এই হরিনাম আমি যেন
যেদিন আমি থাকবো না আর, যাব গো বহু দূরে।
যেদিন আমি থাকবো না গো, যাব গো বহু দূরে।
যেদিন আমি থাকবো না আর, যাব গো বহু দূরে।
যেদিন আমি থাকবো না গো,
সাজের প্রদীপ জ্বালায় দিও কৃষ্ণ নামের সুরে,
তোমরা সাজে কৃষ্ণ নামের সুরে,
তোমরা সাধের প্রদীপ জ্বালায় দিও কৃষ্ণ নামের সুরে,
তোমরা সাজে কৃষ্ণ নামের সুরে।
আমি চলে যাই শুধুই বলে যাই,
আমি চলে যাই শুধুই বলে যাই,
সবার ক্ষমা মাঝে আমি পাই যেন ঠাই,
সবার ক্ষমা মাঝে যেন পাই যেন
সবার ক্ষমা মাঝে যেন পাই আমি ঠাই,
সবার ক্ষমা মাঝে যেন পাই যেন
যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যাই, জনম জনম এই হরিনাম আমি যেন পাই।
একটি কথা শুধুই বলে
আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে। জগন্নাথ দেবের কোলে মাথা দিয়ে মাধব দাস জীবনের শেষ প্রাণবায়ুটা পরিত্যাগ করলো। জগন্নাথ দেব নিজে হাতে মাধব দাসের দেহটা কোলের মধ্যে তুলে নিয়ে সমাধি দিল। গ্রামের মানুষের কাছ থেকে ঘুরে ঘুরে ভিক্ষা চাইল, পিণ্ড দান করলো। আজও পর্যন্ত সেই সমাধি নীলাচল গ্রামে রাখা আছে, গেলে দর্শন করবেন সকলে। লীলা মাধুর্য বিশ্রাম হবে। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। তারপর দুটো ভজন গান গাইবে আমার সম্প্রদায়, তারপরে ঘরে ফিরবেন সকলে। আমি বলতে গিয়ে বলবো, প্রত্যেকের জীবন সুখের হোক, প্রত্যেকে আনন্দ করে কাটুন, আর সকলে ভালো থাকবেন। আর বলতে গিয়ে বলবো, সকলে মানুষ একসঙ্গে একভাবে।